মানসদার কাছে যাব। মানসদা, সত্যিই দ্বন্দ্বের কোনো জায়গা নেই, যদিও হয়তো বিতর্কটা আরেকটু অন্যদিকে আঙ্গিক নিতে পারে যখন অরিন্দমবাবু এবং শুভমবাবু বলবেন, কিন্তু সত্যিই তো দ্বন্দ্বের কোনো জায়গা নেই। তবু অকারণে আমরা এত এয়ার টাইম খরচা করছি কেন? এবং আরেকবার যদি মনে করিয়ে দেন যে রাম বাংলার ছিল, রাম বাংলার আছে এবং থাকবে, এবং Ram Navami বাংলার।
সাউথ ব্লকের নির্দেশ আছে তাই করছেন,
সকলের সকলকে ধন্যবাদ। সুমনদাকে বিশেষ করে ধন্যবাদ যে উনি অন্তত এই কথা একবারও বলেনি যে রাম বহিরাগত বা Ram Navami পশ্চিমবঙ্গে হতো না।
প্রশ্নই ওঠে না এই কথা বলা।
হুম, বল বল এবার তিন মিনিট পুরো।
একদম। তার কারণই হচ্ছে যে রামকে যদি পশ্চিমবঙ্গের সংস্কৃতি থেকে, সাহিত্য থেকে বাদ দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গে আর কিছু থাকে না। যদি আমরা পশ্চিমবঙ্গের একদম কোর পয়েন্ট থেকে ধরি যে দুর্গাপূজা, দুর্গাপূজার প্রাক সংকল্প মন্ত্র যেটা, অর্থাৎ দুর্গাপুজো শুরুর যে মন্ত্র উচ্চারণ করা হয় সেই মন্ত্রের প্রথম লাইন হচ্ছে রাবণস্য বধার্থায় রামস্য অনুগ্রহায় চ, এই বলে দুর্গাপুজোর শুরু হয়। সুতরাং বাংলার সংস্কৃতি থেকে যদি রামকে বাদ দেন তাহলে পুরো দুর্গাপুজোটা বাতিল হয়।
একদম একদম
আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি রাম যতটা উত্তর ভারতের তার থেকে একশো গুণ বেশি বাংলার। কোন কোন তথ্যের ভিত্তিতে? সেটা হচ্ছে বাংলা ভাষায় যত রামায়ণ অনুবাদ হয়েছে তার সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশটা। গোটা ভারতবর্ষের আর কোনো ভাষায় এত রামায়ণ লেখা হয়নি। পিরিয়ড কখন? একাদশ শতাব্দী থেকে রবীন্দ্রনাথের সময় পর্যন্ত, রাজশেখর বসু পর্যন্ত। এর মধ্যে একটা রামায়ণের কথা বিশেষভাবে উল্লেখ করব, সেটা হচ্ছে সাদেক আলীর রামায়ণ। রাজশাহী লাইব্রেরিতে রাখা আছে যে রামায়ণ, সেটা হচ্ছে একজন মুসলিম সুফি সাধক, তিনি রামায়ণের অনুবাদ করেছিলেন। কেন? তার কারণ হিসাবে বলা হচ্ছে যে তিনি এসে যখন দেখলেন যে বাংলার মানুষের কাছে যদি পৌঁছতে হয় তাহলে একমাত্র মাধ্যম হচ্ছে রামায়ণ, এবং সেই সূত্রে তিনি সাদেক আলীর রামায়ণ লিখলেন, যা আব্দুল করিম সাহেব আবিষ্কার করেছেন, যার একমাত্র কপি রাখা আছে রাজশাহী লাইব্রেরিতে। প্রথম কথা হচ্ছে যে তার পরবর্তীকালে প্রত্যেকটা বিষয়ের সঙ্গে আমাদের নাচ, আমাদের গান, আমাদের লোকসংস্কৃতি রাম এতটাই জড়িয়ে আছে যে এখন যারা বলছেন যে রাম বাংলার নন বা বাংলার সংস্কৃতির সঙ্গে রাম জড়িয়ে নেন, তুমি যদি তাদের সমালোচনা করতে চাও তাহলে তাদেরকে বলতে হবে হয় রাম পাঠানালে রাম ছাগল, সেখানেও রাম জড়িয়ে আছে, অর্থাৎ গালাগালি দেওয়ার ক্ষেত্রেও জড়িয়ে আছে। রবীন্দ্রনাথ গোটা সাহিত্য জুড়ে রাম ছড়িয়ে আছে। এইবার হচ্ছে চৈতন্যদেবে, যিনি নিজে, যাকে আমরা কৃষ্ণের অবতার বলে জানি, তিনি যে রামেরও অবতার সে কথা লিখছেন বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবতে। অর্থাৎ চৈতন্যদেব রাম রূপ ধরে তার শিষ্যদেরকে দেখাচ্ছেন, এবং সেই পরিপ্রেক্ষিতে তার যে বর্ণনা চৈতন্য ভাগবতে পাওয়া যাচ্ছে যে চৈতন্যদেব যখন রাম রূপ ধরলেন তারপর গোটা বাংলায় চৈতন্যদেবের তীর ধনুক মূর্তি ধরা মূর্তির পুজো হতো, যেখানে বলা হতো যে চৈতন্যদেব রামেরও অবতার, শুধু কৃষ্ণের অবতার নন। পরবর্তীকালে যখন ভক্তির আতিশয্য বেড়ে গেল, তখন আস্তে আস্তে বীরত্বের ব্যাপারটা কমে গেল। তৃতীয় বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গে এমন কোনো টেরাকোটা মন্দির নেই যেগুলো তিনশো চারশো পাঁচশো বছর আগেকার, যার বাইরে রামের মোটিফ নেই। রামকে রক্ষক হিসাবে ধরা হতো, যে রাম অস্ত্র দিয়ে সমাজকে রক্ষা করবে, এটাই ছিল বাঙালির বিশ্বাস। যার ফলে শ্রীচৈতন্যদেব যখন প্রথম মিছিল করেন, সেই মিছিলের স্লোগানে তিনি ব্যবহার করলেন রাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাম, পরের লাইনটা রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম। এবং তার শিষ্য মুরারি গুপ্তকে তিনি আশীর্বাদ করলেন যে তুমি রাম দাস হও।
মানে তো আপনার সময় শেষ, আমি আপনাকে শুধু শুধু থার্টি সেকেন্ডস আমি জিজ্ঞেস করার জন্য বলছি, কারণ কি এটা খুব ইন্টারেস্টিং এবং আমি দু হাজার চব্বিশ সালেও এটা এটা নিয়ে আমি নিজে কৌতূহলী ছিলাম। আলামা ইকবাল, আমি উত্তরপ্রদেশে গিয়ে যেখানে আজ গুমনামি বাবার সমস্ত জিনিসপত্র আছে, সেই অযোধ্যার রামকথা মিউজিয়াম, সেখানে আলামা ইকবালের নির্দিষ্টভাবে সেই পংক্তিটি, মানে উর্দুতে যেটা কবিতা লেখা হয়েছে, সেখানে আলামা ইকবাল বলছেন ইমামে হিন্দ রামকে, মানে মুসলিম সম্প্রদায় উত্তরপ্রদেশ বা অবধের যে মুসলিম সম্প্রদায় তারাও রামকে ইমামে হিন্দ বলতেন, মানে তারা বলতেন দেশের রাজা।
শুধু সেটাই নয়, মুসলিম সুফি সাধকরা গ্রামে গ্রামে গিয়ে প্রথমে রামের কথা বলতেন, তারপর মানুষের কাছে পৌঁছতেন, তারপর তাদের মত প্রচার করতেন। উইলিয়াম ওয়ার্ড বলে একজন বিখ্যাত ঐতিহাসিক পুরাতাত্ত্বিক, তিনি তার লিটারেচার মাইথোলজি অ্যান্ড হিন্দুজ বইয়ের একশো বাহাত্তর পাতায় লিখছেন, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে Ram Navami পালিত হয়, স্পেসিফিক্যালি মেনশন Ram Navami পালিত হয় কিভাবে? দোল খেলে। It's a new দোল তার ভাষায়। একটা দোল হয় কৃষ্ণের জন্য, একটা দোল হয় রামের জন্য। এই রাম দোল এখনো পশ্চিমবঙ্গের অন্তত দুশোটি জায়গাতে পালিত হয়, যখন এই সমস্ত বিতর্ক আসেনি।
বেশ বেশ, আমি আমি একদম সরাসরি শুভমের কাছে যাচ্ছি। শুভম, তুমি রাজনৈতিকভাবে একটি রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করলেও তুমি যা বলবে লেফট, লিবারেল এবং তোমাদের ভাষায় মুক্তমনা তাদের বক্তব্য হিসেবে উঠে আসবে। সুতরাং আবারও বলছি, একদিকে ওনারা রয়েছেন, বারবার এস্টাবলিশ করছেন রাম আমাদের ছিল, আছে, থাকবে, আর অন্যদিকে তোমরা যারা রামের অস্তিত্বটাকেই বাংলা থেকে, ভারত থেকে মুছে দিতে চাইছো। শুভম, তিন মিনিট।
আপনাদের সবাইকে আমার প্রণাম এবং নমস্কার। যুদ্ধে ছাড়া মানুষ অস্ত্র হাতে তুলে নেয় শোকে, রাগে, প্রতিশোধে। ঠিক যেমনভাবে কারবালার প্রান্তরে যে দুঃখজনক ঘটনা তাকে স্মরণ করে এবং ইমাম হোসেনের যে হত্যা তার প্রতি শোক প্রকাশ করে মহরমের দিন আমাদের পশ্চিমবঙ্গে মাত্র যে আড়াই শতাংশ শিয়া মুসলমান, তারা সেই দিন নিজেদেরকে আঘাত করে সেই দুঃখের দিনকে স্মরণ করে। আর আমার প্রশ্ন, আজকে আমাদের দেশের আমাদের হিন্দু ধর্মের যে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র, তার জন্মদিন যে Ram Navami, সেই Ram Navami র দিনটি কাদের কাছে এই পবিত্র দিন, কাদের কাছে শোকের দিন বা রাগ প্রকাশের দিন? সেই রাম বিরোধীদের রাস্তায় ওই দিন বেরোতে দেওয়া উচিত নয়। দ্বিতীয়ত, বিজেপি নেতারা, আরএসএস নেতারা গীতা, বেদ, উপনিষদ মানেন না বুঝলাম, কিন্তু মনুস্মৃতি তো তারা মানেন। মনুস্মৃতির ন নম্বর অধ্যায় ছিয়ানব্বই নম্বর শ্লোক, প্রজনার্থ স্ত্রী ও স্রষ্টা সন্তানার্থ চ মানব, যার অর্থ হচ্ছে একজন বিবাহিত পুরুষ কোনো ধর্মীয় কাজে তার স্ত্রীকে ছাড়া বসতে পারেন না। কিছুদিন আগে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে আমরা দেখেছিলাম নরেন্দ্র মোদী তার স্ত্রী যশোদাবেন মোদী থাকা সত্ত্বেও তিনি একা মন্দির উদ্বোধন করেছিলেন। তা হিন্দু শাস্ত্র বিরোধী। আমি বলছি, এই Ram Navami তে একজনও বিজেপি নেতা যেন Ram Navami র উদ্বোধনে স্ত্রীকে ছাড়া যেন সেখানে উপস্থিত না হয়, হিন্দু শাস্ত্রকে পদদলিত যেন না করা হয়। আমরা রাম মন্দির উদ্বোধনের আগে দেখেছিলাম যে পোস্টারে, ব্যানারে হাজারে হাজারে আমরা দেখেছিলাম রামের থেকে আকারে অনেক বড় নরেন্দ্র মোদী শ্রীরামচন্দ্রের আঙুল ধরে তাকে মন্দিরের পথ দেখাচ্ছেন। যে রামচন্দ্রের অঙ্গুলি হেলনে গোটা ব্রহ্মাণ্ড চলছে বলে আমাদের দেশের কোটি কোটি হিন্দু বিশ্বাস করে, সেই রামচন্দ্রের আঙুল ধরে পথ দেখানোর ধৃষ্টতা যেন বিজেপির এই রাজ্যের কোনো নেতারা না করেন। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যত মত তত পথ। তিনি বলেছিলেন এক রাম তার হাজার নাম। তিনি বলেছিলেন যে কৃষ্ণ সেই শিব, সেই আদ্যাশক্তি মহামায়া, এবং সেই কখনো আল্লাহ আবার কখনো যিশু। স্বামী বিবেকানন্দ তার দিব্যবাণীতে বলেছিলেন যে ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। তিনি বলেছিলেন দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। সেই সময় পশ্চিমবঙ্গে মুসলিম পপুলেশন একুশ শতাংশ হওয়া সত্ত্বেও তিনি বলেননি হিন্দু ভারতবাসী আমার ভাই, তিনি বলেছিলেন ভারতবাসী আমার ভাই। এই রামকৃষ্ণের বাংলায়, বিবেকানন্দের বাংলায় যারা আজকে হিন্দু মুসলিমে বিভাজন করছে, যারা আজকে ব্রাহ্মণে দলিতে বিভাজন করছে, যারা আগামী দিনে বৈষ্ণবের সাথে শৈবের, আগামী দিনে শাক্তর সাথে স্মার্তের বিভাজন করবে, তারা এই বাংলার সংস্কৃতি জানে না, তারা বহিরাগত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।